ও এত বড় হল তুমি কেমনে বানাইছো? বুঝা গেছি তোমার হলে সার বেশি দিছো।
ওই আমার কাছে আছে ভাবি হইলবার ওষুধ, ওই পাগারের মধ্যে আমি দিয়ে দেই, আমি দিয়ে দেই ওষুধ।
বৈশা তাড়াতাড়ি ফেক উঠাও, ইতাই পড়ছে গোটা সুন্দর করে লেফি গা। ওই সারা তোর কালা হল ভালো লাগে রে, কত টাকায় বিক্রি করবি বল না আমারে।
বাইগান। ওই ভাবিরাই আমার হল কিনতে পারবা না, উল্টা পাল্টা দাম বলিয়া বেজাল কইরো না।
আমি বেগুন দিয়া খাইব হল বলি যে তোরে, যদি কম টাকায় বিক্রি করস বল নাই আমারে, হল কয় টাকা দাম রে?
হইল খাইতে যাইও ভাবি আঙ্গর ফাগারে, বড় বড় হইল দিমুই আমি তুঙ্গরে ভাবি ছয় টাকা করে।
ও এত বড় হল তুমি কেমনে বানাইছো? বুঝা গেছি তোমার হলে সার বেশি দিছো।
ওই আমার কাছে আছে ভাবি হইলবার আর ওষুধ, ওই পাগারের মধ্যে আমি দিয়ে দেই, আমি দিয়ে দেই ওষুধ।
যাস না যাস না। এবার কি মাছ লয়ে যাইতা তোর কইতে
এই যে পাগার তো দিলে আনলাম,
পাকারতে ধরে আনছর তুই বাইর যাবি, তুই ঘরে ঘরে কি গান কইতাছর? চুপ।
আমি কইছি না তো, আজকে হেরা কইছে।
এই যে ফারুক আড্ডা আজকা ফারুক রেদা ভিড়াইয়া তোমার লাম্বা বানাই হারবাম। হ্যাঁ ভাই, পাইয়া পাইয়া চলে তোমরা হেরেনু প্রেম প্রীতি করো।
ওগো না আমার কোনো দোষ নাই, বৈশার দোষ। বৈশা না ওই যে হলদি কা ফাঁসটা টান দিছে গান পরে আমারও জইল উঠছে। আমি
হেই তোর মুহের গানই তো আমি শুনলাম।
আগে বৈশা টান দিছে।
কিসে ভাই?
হ্যাঁ এরকম কিছু না, এই জানের দুইটা বউ ভালো করে রাখুন যা, এই যে একটা হেরা
হ্যাঁ কিসে?
চুপ।
কাইনের।
পয়সাটা কি?
আর শুনে যা কই ওর ছেড়ে কি মানে ব্যাগ এই যে তোর বাড়াইছে যে দেখ বাটি লইয়া এই যে হল কিনে আরতাছে, হল বলে মাং নাই দিব।
এই কিসে তুই কোন সময় বাইতে? কার হইল কিসে? এই
দাদা আমরা দুই বই চাইছিলাম পাহাড় থেকে পেয়ে ঘুরে বেলে গললে পার পরে আইন্দা মস্ত হইল যাইতাছে, পরে আইনের বউ ফাঁসটা টান দিছে। ওই সারা তোর কালো হল ভালো লাগে রে, কত টাকায় বিক্রি করবি বল নাই আমারে। পরে মস্ত টান দিছে, পরে আমি টান দিছি।
হ্যাঁ
ও মানে হল দেখে ভালো লাগছে রে, রান্দা খেলে ভালো লাগবো
চুপ চুপ, একটা করে না।
তোর ভাই তোর ভাই জন্য খাইছিস না হইল তাহলে সেদিনকে বোয়ালে না খাওয়াইলাম।
না হলটা।
বাটি লড়া তাড়াতাড়ি।
হ্যাঁ বাড়ির বুগলা ব্যাগ নাই তোমার এই ব্রহ্মপুত্র সাগর আই ঘরে লাগে ভয়ে ফেল লিগা।
তাও আমার ভাগর আইছে,
আরে দে। এই তুই তুই হইল একটা বাবি করে দেয় না।
দেহ নিছি না তো, আমি হাত করে লয়ে যাইতাছি।
তোমার স্বভাবটা আমি বুঝি, তুমি হল যে হেরে মানে লালুচ লাগাইতেছো যদি মিশে তোমার লগে
হ্যাঁ সব তামাম খারাপ মনে মুষ্টি খাপটা ঠিক লাগে।
বিয়া করে লও না।
হ্যাঁ মানুষের বেটেন দেখে অত নজর খারাপ করুন গেলে গিয়া, আমার জামাই আছে।
লই যা তোমার বল যাও। এই হইল বেলে খানো বেসবি কি দে এটা ল।
লে যাও লে যাও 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 লে যাও।
দিছি, অন দিছি, শান্তি হো না।
ভালো হয়েছে, রাগ করে দেখার স্যার দুইটা বাইরে একটা সন্ধ্যা চলবো।
হ্যাঁ, অসুবিধা কি আছে?
লাউ দা বানাই খাই এমনি।
এই যে নজর কিন্তু খারাপ। হ্যাঁ, সেটা বুঝান যে।
হয় এটা নজর খারাপ। আইনের বউ বউ রে কে বুঝেন কি আইনের বউ ফার্স্টে টান দিছে, আমি ওকে আমি টান দিছি ফার্স্টে।
এ কে তুমি বুঝা পারবে না? তুমি বড় না,
আমি কে বুঝাইতাম আইনের বেটির স্বভাব ভালো না, আইনের বেটির এখন গিয়া।
তোমার কত বালা।
তুমি অনেকদিন ধরে লোন লইতেছ নতুন, হেরে বুঝাইও তুমি পুরান।
হ্যাঁ, বুঝে না, নষ্ট করে দিই মনে করি হেরিয়া।
যাই উত্তর ভাগাটা হিসি গেতে শেখ বল লাগাল।
হইল দুই একটা যদি পাই।